যুক্তরাষ্ট্রের কারণেই বেড়েছে লেবানন ইসরায়েল সংঘাত, পেছনে রয়েছে মার্কিন রাজনৈতিক শূন্যতা। সামর্থ্য থাকলেও নির্বাচন পরিস্থিতির জন্য কিছু করতে পারেননি মার্কিন রাজনীতিকরা। লেবাননের সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের জন্য যুক্তরাষ্ট্রকেই দায়ী করছেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা। দাবি, নাসরাল্লাহকে হত্যার মধ্য দিয়ে নিজেদের অতিরিক্ত আত্মবিশ্বাসী ভাবছে তেলআবিব।
একের পর এক বিমান আর মিসাইল হামলার পর এবার লেবাননে স্থল অভিযান শুরু করল ইসরায়েল। প্রায় এক বছর ধরে চলা সংঘাত এবার রূপ নিয়েছে পুরোদস্তুর যুদ্ধে। সর্বাত্মক এই যুদ্ধের জন্য অনেকটাই দায়ী যুক্তরাষ্ট্র, এমনটাই মত বিশ্লেষকদের। দাবি, তেল আবিবকে থামানোর সক্ষমতা থাকলেও পরিস্থিতির শিকার ওয়াশিংটন।
It seems to us as analysts of the Middle East that there is a huge political vacuum at the moment that is seized upon by the current Netanyahu government, in the sense that the United States, which is the only country that can rein in
একজন বিশ্লেষক হিসেবে যা বুঝতে পারছি তা হলো এখানে বিশাল রাজনৈতিক শূন্যতা আছে। নেতানিয়াহুকে থামাতে পারে এমন একটিই দেশ আছে, আর তা হলো যুক্তরাষ্ট্র। তারাই এই সংঘাতের লাগাম টানতে পারে, কিন্তু নির্বাচনকে সামনে রেখে তারা সেটি করতে পারছে না।
Netanyahu.
শুধু তাই নয়, সাম্প্রতিক এই সংঘাতের জন্য ইসরায়েলের অতিরিক্ত আত্মবিশ্বাসকেও দায়ী করছেন এই বিশ্লেষক।
Well, I think it's certainly not very realistic because that was the claim in 2006 with another war on Hezbollah in the south of Lebanon, where it took almost a month to get ceasefire and aggression on both sides.
আরেকটা বিষয় হলো, Nasrallah সহ হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারদের হত্যার মধ্য দিয়ে তেলআবিব নিজেদের বিজয়ী মনে করছে। তাই তাদের সংঘাত বৃদ্ধি করার মনোবল আরও জোরালো হয়েছে। হিজবুল্লাহকে একেবারে নির্মূল করতে পারবে বলে তারা ভাবছে, যদিও তা প্রায় অসম্ভব।
So I
মার্কিন নির্বাচন পরিস্থিতি পেরোলেও আদৌ ইসরায়েলের আগ্রাসন থামবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। অনিক রহমান, Jamuna news.